বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন নিয়ে রীতিমতো লুডু খেলা চলছে যদি অন্য অর্থে বলা হয় তাহলে এই মুহূর্তে যে নির্বাচন হবে বা এই মুহূর্তে দেশের রাজনীতিটা যে কোন পর্যায়ে রয়েছে এই বিষয়ে আমরা কেউ স্পষ্টভাবে কোনো কিছু বলতে পারছি না প্রায় সব রাজনৈতিক দল অর্থাৎ আমি যেভাবে কথা বলি যারা আপনারা শুনেন অনেকে হয়তো কনফিউজড হয়ে যান যে উনি সকালে একবার আওয়ামী লীগ নিয়ে কি বললেন বিকেলে একবার বিএনপি নিয়ে ও কথা বললেন রাতে জামাতের পক্ষে বললেন আবার সকালবেলা জামাতের বিপক্ষে কথাগুলো বললেন এখানে এই যে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো বোঝার জন্য আপনাকে প্রথমত আমার যে আইডেন্টি সেই আইডেন্টিটি আপনাকে অ্যাসারটেন করতে হবে আমি আপনাদের সামনে কথা বলছি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আমাদের দেশে প্রতিদিন যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোই আমি আপনাদের কাছে বর্ণনা করছি জামাত আজকে যে কাজ করছে আগামীকাল সে কাজ সে করছে না করবে না কিংবা ঠিক এক মাস আগে জামাত যে কথা বলেছে তাই সেই কথার সঙ্গে আপনি আজকের কথার মিল পাবেন না একই অবস্থা বিএনপির একই অবস্থা আওয়ামী লীগের একই অবস্থা জয়ের একই অবস্থা হাসিনা শেখ হাসিনার একই অবস্থা টিউলিপ ইউলিপ সিদ্দিকের একই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইনুস থেকে শুরু করে ডক্টর আসিফ নজরুলের তো আমি তাদের এই কথাগুলোর যে কার্যকারণ রাজনৈতিক যে প্রেক্ষাপট এবং এর পরিণতি কি হতে পারে সেই বিষয়ে কথা বলছি কিন্তু আমি যদি একজন বিএনপির মুখপাত্র হিসেবে কথা বলতাম তাহলে তো আমার কথা আপনার শোনার দরকার নেই বিএনপিতে আমার কোনো রাজনৈতিক পদপদবি নেই আমি কেবলমাত্র একটা নির্বাচন করেছি আর বিএনপির কথা যদি আপনাকে শুনতে হয় তাহলে জনাব মির্জা ফখরুল ইসলাম সাহেব আলমগীর অথবা জনাব তারেক রহমান সাহেব তাদের কথা শুনলেই যথেষ্ট আমাদের কথা শোনার দরকার নেই কিন্তু আবার আপনি যদি জামাতের কথা শুনতে চান তাহলে জামাতের আমিরের কথাই যথেষ্ট আওয়ামী লীগের কথা যদি শুনতে চান তাহলে জাহাঙ্গীর কবির নানকের কথা শুনলে যথেষ্ট আমার কথা বা আমাদের মতো যারা কথাবার্তা বলছেন তাদের কথা বলার দরকার নেই বা শোনারও দরকার নেই কিছু মানুষ আমাদের মধ্যে যারা আছে যেমন আমাদের মধ্যে দুই একজন আছেন যারা কোনো একটা দলে রিপ্রেজেন্ট করে জনমত গঠন করে সেই দলের পক্ষে আমি সেই দলে নই কোনো এক জন আছেন বা কেউ কেউ আছেন কোন একটি বিশেষ দলকে হেয় করার জন্য ছোট করার জন্য কাজ করে যাচ্ছেন আমিও সেই দলে নেই আমাদের মধ্যে কেউ কেউ আছেন যারা পত্রপত্রিকায় দৈনিক যে খবরাখবর আছে সেই খবরগুলো আপনাদের সামনে তুলে ধরেন এবং বিশ্লেষণ করেন আমি সেটাও করি না আমি যে কাজটি করি সেটি হলো পত্রপত্রিকায় সাধারণত সেই দু হাজার নয় সাল থেকে আজ অবধি আমি কলাম লিখি নিবন্ধ লিখি এটিকে সম্পাদকীয় বলা হয় এডিটোরিয়াল তো সেই এডিটোরিয়ালের যে পলিসি সম্পাদকীয় নীতি পত্রপত্রিকা সেটি কি ইউটিউবে একটি আলোচনা রূপে একটা বিশ্লেষণ রূপে আপনাদের নিকট উপস্থাপন করি তো সেই উপস্থাপন করতে গিয়ে প্রতিদিনই যেহেতু ঘটনা পরিবর্তন হয় আমার কথাও ঠিক সেইভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে তো সেই কারণে দেখা যাচ্ছে যে আমাদের সকলের মধ্যেই পুরো জাতিগত এখন যে বৈশিষ্ট্য সেটা আমরা এক ধরনের অস্থিরতার মধ্যে কাটাচ্ছি কোনো রাজনৈতিক দল কোনো ব্যক্তি কোনো বিশ্লেষক কোনো ব্যবসায়ী কোনো আমলা কোনো কামলা কেউ সুস্থির নেই সকলের মধ্যে অস্থিরতা আছে এবং কাল কি ঘটতে যাচ্ছে আগামীতে কি ঘটবে এই বিষয়গুলো আমরা কেউ জানি না এবং না জানার কারণে কি হচ্ছে সমস্ত কিছু আমাদের কাছে অস্পষ্ট আর সেই অস্পষ্টতার কারণে আমরা ঘুরছি কেউ আমার কাছে আসছেন কেউ পিনাকির কাছে যাচ্ছেন কেউ হয়তো আরও আর একজনের কাছে যাচ্ছেন কথাবার্তা শুনছেন আপনার চিন্তা চেতনার সঙ্গে যদি মিলে যায় স্বস্তি পাচ্ছেন আর যদি না মিলে তাহলে আপনার ক্রোধ বেড়ে যাচ্ছে এবং এই যে আমাদের সামগ্রিক আপনার যে অবস্থা সেই অবস্থা বাংলাদেশের বেশিরভাগ মানুষের নয় সকল মানুষের এখন এই যে সকল মানুষের যে যে অস্থিরতা সেই অস্থিরতাকে সামাল দিতে পারে যে রাজনীতি সেই রাজনীতি এখন আর বাংলাদেশে নেই আওয়ামী লীগের রাজনীতি নেই বিএনপির রাজনীতি নেই জামাতের রাজনীতি নেই কারও কোনো রাজনীতি নেই এই মুহূর্তে যেটি হচ্ছে সেটি হলো নির্বাচন কেন্দ্রিক নড়াচড়া ক্ষমতার এই মুহূর্তে যতটুকু আছে কে কতটা ক্ষমতা ভোগ করতে পারে এবং কে কতটুকু ক্ষমতার অংশীদার হতে পারে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মত পার্থক্য বিরোধ মতবিরোধ এবং ক্ষেত্র বিশেষে দ্বন্দ্ব সংঘাত আবার যারা ক্ষমতার কলকাঠি নাড়ছেন সেটা সচিবালয়ের আমলা কিংবা ক্যান্টনমেন্টের সামরিক কর্তা কিংবা পুলিশ বিভাগের বড় কর্তা তারা এবং একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যারা রয়েছেন উপদেষ্টা মণ্ডলী এদের মধ্যে আবার কয়েকটা গ্রুপ আছে তারা এবং এর বাইরে যারা এই গণ নেতৃত্ব দিয়েছেন বেন্দ্র তাদের মধ্যে ক্ষমতার যে রশি টানাটানি তারপরে অন্তর্জন সংঘাত ভুল বুঝাবুঝি এগুলো কিন্তু দিনকে দিন প্রকট হচ্ছে আর এই প্রকট হওয়ার কারণে রাজনীতি নির্বাসনে চলে যাচ্ছে আর নির্বাচনটা যে করতে হবে দ্রুত এটার পক্ষে এক একদল একেবারে সর্বশক্তি নিয়োগ করেছে আর নির্বাচনটা বিভিন্ন ছলাকলা কলা করে পিছিয়ে দেওয়ার জন্য আরেকটি পক্ষ সর্বোচ্চ চেষ্টা করছে এখন এই যে নির্বাচন যারা চাচ্ছেন তারা চাচ্ছেন এই কারণে যে এই নির্বাচনের সঙ্গে তাদের অস্তিত্ব নির্ভর করছে তাদের নিরাপত্তা নির্ভর করছে তাদের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন ভালোবাসা সব কিছু নির্ভর করছে এই নির্বাচনের উপর এবং যারা নির্বাচন খুব দ্রুত যাচ্ছেন তারা জানেন যে খুব দ্রুত যদি নির্বাচন না হয় তাহলে তারা ঐতিহাসিক বিপর্যয়ে পড়বেন এবং আরও একটা যাকে বলা হয় বিপদ এবং বিপত্তি যেটি তাদেরকে গ্রাস করবে তা কম করে হলো দশটি বছর তাদেরকে আবার নতুন করে ভোগাবে এবং তাদের উপর আবার জুলুম পীড়ন অত্যাচার যেটা আওয়ামী লীগ আমলে হয়েছিল সেটা আবার হবে কাজেই তারা এখন নির্বাচনে অংশগ্রহণ করা জয়লাভ করা এটাকে একটা জীবন মরণ সমস্যা মনে করে রাজনীতি বাদ দিয়ে এই নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকারের উপর যত রকম প্রভাব বিস্তার করা যায় যত রকম চাপ দেওয়া যায় সেই ব্যাপারে তারা সর্বশক্তি নিয়োগ করছেন অন্যদিকে যারা ক্ষমতায় আছেন তারা এর বাইরে এই ক্ষমতার যারা নিয়ন্ত্রক তাদের সাহায্যকারী শক্তি মানে তাদেরকে যারা আড়ালে আবডালে ছোটো ছোটো রাজনৈতিক দল হিসেবে সহযোগিতা করছেন তারা যে কোনো মূল্যে চাচ্ছেন যে নির্বাচন দেরি হোক দু বছর তিন বছর পাঁচ বছর এমনকি দশ বছর পরে হলেও তাদের কোনো ক্ষতি নাই এর কারণ হলো তারা সত্যিকার অর্থে এখন ভালো আছেন এবং নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্য তারা যথেষ্ট সফল হয়েছেন কাজেই তারা চেষ্টা করছে নির্বাচনটা পরে হোক তো এই যে দুই পক্ষের টানাটানির মধ্যে যেটি হচ্ছে সেটি হলো। আমলাতন্ত্র আমলাতন্ত্র তারা সুবিধা পেয়ে গেছে রাজনীতিবিদদের মধ্যে যত বিভক্তি হবে আমলাতন্ত্র তত শক্তিশালী হবে রাজনৈতিক দলগুলো যত দ্বন্দ্ব এবং সংঘাতে জড়িয়ে পড়বে আমলাতন্ত্র তাদেরকে নিয়ে তত খেলবে এবং কোনো একটি দেশে যত অগণতান্ত্রিক সরকার থাকবে অনির্বাচিত সরকার থাকবে আমলাতন্ত্রের একটা পুয়াবারও হয়ে যাবে এবং আমলাতন্ত্র একটা পুতুল সরকারকে বসিয়ে অনির্বাচিত সরকারকে বসিয়ে এমনকি একটা ডিকটেটরকে বসিয়ে ধরুন একটি রাষ্ট্রে যেমন রবার্ট মোগাবে জিম্বাবুয়ের কে বা ধরুন ইদিয়ামিন উগান্ডার এখন এখানে একজন শাসক থাকেন তার অধীন হয়তো একশো দেড়শো আত্মীয় স্বজন দাবিদার থাকেন তাদেরকে পাত্তা দিলেই পুরো দেশ জাতিকে নিয়ন্ত্রণ করা সম্ভব কিন্তু যখন একটা গণতান্ত্রিক বিধি ব্যবস্থা চালু থাকে কোনো একটা দেশে তখন আমলাতন্ত্রকে পুরো আঠারো কোটি মানুষ ধরুন বাংলাদেশের ক্ষেত্রে বা আমেরিকার ক্ষেত্রে বা ইউরোপের ক্ষেত্রে ভারতের ক্ষেত্রে ধরুন একশো তিরিশ কোটি মানুষ প্রতিটি মানুষকে তাদেরকে সমানভাবে সম্মান দিতে হয় মর্যাদিতে দেওয়া হয় এবং নিজেদেরকে জবাবদিহির মধ্যে রাখতে হয় গণতান্ত্রিক রাষ্ট্রে প্রধানমন্ত্রীকে যেভাবে রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীরা ভয় পায় একইভাবে জনগণকেও একটা সাধারণ কৃষককেও মোটেকো তারা ওইভাবে ভয় পায় তো কাজী সরুশাসক থাকলে এক নয়কতন্ত্র থাকলে অনির্বাচিত সরকার থাকলে আমলাতন্ত্রের জন্য পুয়াবারও তাদেরকে এত জবাবদির মধ্যে যেতে হয় না এরা অত্যন্ত সুসংবদ্ধ এরা শিক্ষিত লেখাপড়া জানা এবং কৌশলী লোভী এবং স্বার্থপর সম্প্রদায় তো কাজী তাদের কবলে আপনি পড়েছেন কি না আপনি পড়েছেন কি না এবং আপনার এই তাদের কবলে পড়ার কারণে এই যে নির্বাচন যেটা বিএনপি চাচ্ছে যে দু হাজার পঁচিশ সনে জুলাই আগস্টের মধ্যে নির্বাচন সম্ভব এই কথা বলে তারা যে একটা বল ছুঁড়ে দিয়েছেন সেই বলটা তারা চাচ্ছে যে কোনো অবস্থাতে যেন ডিসেম্বরের পরে না হয় অর্থাৎ দু হাজার পঁচিশ সনে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এটা বিএনপির দাবি বিএনপির এই দাবির সাথে অন্যান্য রাজনৈতিক দলগুলো সরাসরি বিরোধিতা করতে পারছে না তারা বলছে হ্যাঁ এটা যুক্তিভাবে সম্ভব হওয়া উচিত ইত্যাদি ইত্যাদি কথা এমনকি জামাতও সে কথা বলছে কিন্তু সব দল কিন্তু এটাকে মনে প্রাণে গ্রহণ করছে না আগে যেটা বলেছি যে তলে তলে তারা আমলাতন্ত্রকে সহযোগিতা করছে তো শিরোনামে যেটা বলছিলাম যে কোন দল এই মুহূর্তে জয়ী আছে অর্থাৎ নির্বাচন হবে ডিসেম্বরের মধ্যে অথবা এটিকে সম্ভব এই বছরের জুলাই আগস্টের মধ্যে এই পক্ষ কি জয়ী হবে নাকি নির্বাচন পিছিয়ে যাবে এবং যারা এটা পিছানোর জন্য চেষ্টা করছে তারা জয়ী হবে তার কিছু লক্ষণ প্রকৃতিতে ভেসে উঠেছে তো আপনি সেই লক্ষণগুলো দেখলেই বুঝতে পারবেন যে কোন পক্ষ জয়ী হয়েছে আমি শুধু লক্ষণগুলো বলে যাই ধরুন নির্বাচন হবে না নির্দিষ্ট সময় আগামী দুই চার বছরে নির্বাচন হবে না এটার কতগুলো লক্ষণ আছে প্রথম লক্ষণ হলো যখন আপনার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে আপনি কোনো শৃঙ্খলা দেখতে পাবেন না দুই নম্বর হলো যে আপনি কোথাও গিয়ে ন্যায় বিচার সুশাসন এই জিনিসগুলো আপনি পাবেন না তিন নম্বর হলো দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা এমন থাকবে যে প্রতিটি মানুষ নিজের পেট বাঁচানোর জন্য অস্থির হয়ে ঘোরাফেরা করবে বড় বড় ব্যবসায়ী থেকে শুরু করে প্রান্তিক জনগোষ্ঠীর একেবারে যারা ডেইলি খেটে খাওয়া মানুষ তারা দৈনন্দিন খাবার উপার্জনের জন্য চিন্তা করবেন এত বেশি যে তারা কোনো অবস্থাতেই নির্বাচন হোক এসব নিয়ে চিন্তার তাদের সময়ই থাকবে না কি করে কাজ করা যায় ইত্যাদি এটা গেল তিন নম্বর চার নম্বর হলো যে বেঁচে থাকাটাই মানুষ মনে করবে আশীর্বাদ প্রতিদিন সমাজে যে বিশৃঙ্খলা চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই মাস্তানি চাঁদাবাজি এসব জিনিস জ্যামেতেই খারে বাড়তে থাকবে এবং এদের হাত থেকে আজকের দিনটি ভালো গিয়েছে কোনো চাঁদাবাজ আপনাকে আক্রমণ করেনি অথবা কোনো চাঁদাবাজা আপনাকে আক্রমণ করেছেন আপনার কাছে সর্বস্বতী আপনি তার কাছ থেকে কোনো মতে রক্ষা পেয়েছেন এটাকে আপনি মনে করছেন আপনার জীবনের প্রাপ্তি ভোট দেওয়া নির্বাচিত হওয়া এই যে দুঃস্বপ্ন এটা আপনাকে ওই মুহূর্তে তাড়িত করবে না এটা গেল চার নম্বর পাঁচ নম্বর হলো যে আপনার এই দেশের যে সুনাম এবং সুখ্যাতি দেশের বাইরে বিনষ্ট হবে এই দেশ যেমন আমরা ইথিওপিয়ার কথা বলি বা আফ্রিকার অনেকগুলো বুরুন্ডি রুয়ান্ডা এই সকল দেশের নাম শুনলে আমরা আতঙ্কে কেঁপে উঠি এর ফলে কী হলো যে ওই সকল দেশে পর্যটক যায় না ওই সকল দেশে কোনো ব্যবসায়ী যায় না ওদের সাথে কোনো ব্যবসা লেনদেন কেউ করতে চায় না কোন রুয়ান্ডা থেকে কেউ যদি আপনার কাছে একটা এলসি এলসিদের আপনি নিতে চাইবেন না তো এইভাবে যখন আপনার দেশের সুনাম সুক্ষেত্রের পরিবর্তে দুর্নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এটির একটা ইম্প্যাক্ট হলো যে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা থেকে আপনি ধীরে ধীরে দূরে সরে যাবেন এরপর হল কনফিউজ কনফিউশন অর্থাৎ একটার সঙ্গে আর একটা গিট্টু লাগিয়ে দেওয়া যদি এই মুহুর্তে অনেকগুলো বিতর্ক যে নির্বাচনের বিতর্ক এখন নির্বাচন কী হবে এটা কি সংসদীয় পদ্ধতির সরকার হবে নাকি রাষ্ট্রপতির শাসিত সরকার হবে তারপরে দেশের নাম কি হবে ভাষা ভাষা কী হবে তারপরে জাতিসত্তার পরিচয় কী হবে এরকম অহেতুক অনেকগুলো বিতর্ক যখন আসবে এবং আপনি যখন সেই বিতর্ক যে মধ্যে আপনার কোনো আগ্রহ থাকবে না জনগণের কোনো আগ্রহ থাকবে না কিন্তু যারা ক্ষমতা ধর তারা এই বিতর্কগুলো সৃষ্টি করবে আপনি বুঝবেন যে নির্বাচন হচ্ছে না হবে না একেবারে সাত নম্বর যেটা সেটা হলো নির্বাচন হওয়ার পর একজন রাষ্ট্রপতি বা একজন প্রধানমন্ত্রী তারা তো একটা জায়গায় বসে অফিস করবেন এক জায়গায় বসবাস করবেন সংসদ সদস্য যারা হবেন তারা এক জায়গাতে গিয়ে কাজ করবেন পার্লামেন্ট ভবন তো এই ভবনগুলোর দিকে তাকান বা ভবনগুলোর দিকে তাকান এবং সেখানে সেই জুলাই আগস্টের মধ্যে যারা আসবেন এখন আপনি একজন প্রধানমন্ত্রী বানাবেন তাকে নিয়ে আপনি কোথায় রাখবেন ভাড়া করা বাড়িতে যমুনাতে নাকি সেক্রেটারিয়েটের মধ্যে ছোট্ট একটা রুমের মধ্যে তাকে বসতে দিবেন। তো এই ভবনগুলো দেখে আপনি তাকালি এদের দুরবস্থা শোভা অবস্থা এবং এদের চাকচিকির উপর আপনি অনুমান করতে পারবেন যে এই ভবনের বাসিন্দারা কবে আসছেন কখন আসছেন কিভাবে আসছেন তো সেগুলো দেখে যদি আপনার মনে হয় সকুচ ইতিবাচক অবশ্যই নির্ধারিত সময় নির্বাচন হবে আর যদি মনে হয় নেতিবাচক ধরে নিন যে সহসায় নির্বাচন হচ্ছে না আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি